সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনে মার্কিন ও জার্মান ট্যাঙ্ক নিয়ে হুঁশিয়ারি রাশিয়ার। যে কারণে রাশিয়ার সেনাবাহিনীতে সংস্কার আনতে চান জেনারেল গেরাসিমভ। পরমাণু যুদ্ধের মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান, পম্পেওর বিস্ফোরক তথ্য। আবারও রাষ্ট্র ক্ষমতায় আসার প্রত্যয় ইমরান খানের। বাইডেন ট্রাম্পের পর এবার সাবেক ভাইস প্রেসিডেন্টের বাড়িতেও মিলল গোপন নথি। ঠান্ডায় শ্বাসরোগী বাড়ায় ৫ দিনের লকডাউনে উত্তর কোরিয়ার পিয়ংইয়ং। এবং তৃণমূল বিধায়কের পা টিপে নেওয়ার ছবি ভাইরাল, বিজেপির কটাক্ষ। দর্শক, ইউক্রেনে মার্কিন ও জার্মান ট্যাঙ্ক সরবরাহ নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। মস্কো বলছে এ ধরনের ঘটনা কিয়েভের জন্য আরও দুর্ভোগ নিয়ে আসবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। ইউক্রেনে মার্কিন ও জার্মান ট্যাঙ্ক নিয়ে হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনে মার্কিন ও জার্মান ট্যাঙ্ক সরবরাহ নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া। মস্কো বলছে এ ধরনের ঘটনা কিয়েভের জন্য আরও দুর্ভোগ নিয়ে আসবে। বুধবার রুশ প্রেসিডেন্টের দফতর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এমন মন্তব্য করেছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনীয়দের দুর্ভোগের পাশাপাশি এটি মহাদেশ জুড়ে আরও উত্তেজনা তৈরি করবে। তার ভাষায়, দুর্ভাগ্যবশত ন্যাটো থেকে আরও অস্ত্র সরবরাহে ইউক্রেনের মানুষের জন্য আরও ভোগান্তি নিয়ে আসবে। এটি মহাদেশ জুড়ে আরও উত্তেজনা নিয়ে আসবে। তবে এসব করে রাশিয়াকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করা যাবে না। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বলছে, ইউক্রেনকে নিজেদের অত্যাধুনিক ট্যাঙ্ক সরবরাহে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও জার্মানি। পরিকল্পনা অনুযায়ী কিয়েভকে সর্বাধুনিক প্রযুক্তির ৩০টি M1 Abrams tank দেবে ওয়াশিংটন। অন্যদিকে দেশটিতে ১৪টি লেপার্ড 2 ট্যাঙ্ক পাঠাবে জার্মানি। পোল্যান্ড জানিয়েছে তারাও কিয়েভকে ১৪টি লেপার্ড 2 ট্যাঙ্ক সরবরাহ করবে। ১৪টি চ্যালেঞ্জার ট্যাঙ্ক দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাজ্য। যে কারণে রাশিয়ার সেনাবাহিনীতে সংস্কার আনতে চান জেনারেল গেরাসিমভ। ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর নেতৃত্ব দিতে চলতি মাসের শুরুতে সেনাবাহিনীর chief of general staff Valery গেরাসিমভকে নিয়োগ দেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দায়িত্ব পাওয়ার পর প্রথমবারের বক্তৃতায় তিনি সেনা সমাবেশ ও ১১ মাস আগে শুরু হওয়া যুদ্ধে উদ্ভূত বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন। তিনি যুদ্ধের পরিস্থিতি বিবেচনায় নিয়ে সেনাবাহিনীতে সংস্কার আনতে চান। ভ্যালেরি বলেন, সামরিক জোট ন্যাটোর সম্ভাব্য সম্প্রসারণ এবং পশ্চিমাদের একজোট হয়ে রাশিয়া বিরোধী অবস্থান নেওয়ার মাধ্যমে যে কৃত্রিম যুদ্ধ শুরু হয়েছে তা মোকাবেলায় রাশিয়ার সামরিক বাহিনীতে সংস্কার আনা হবে। মস্কোভিত্তিক সংবাদ মাধ্যম আর্গুমেন্টি আইফ্যাক্টিকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল ভ্যালেরি গেরাসিমভ বলেছেন, সেনা সমাবেশ আমাদের দেশে নতুন সেনাদের প্রশিক্ষণ ব্যবস্থায় আধুনিক অর্থনৈতিক সম্পর্কের বিষয়গুলো পুরোপুরি বিবেচনায় নেওয়া হয়নি। এজন্যই আমাকে এসব বিষয় ঠিক করতে হয়েছে। প্রধান নিরাপত্তা হুমকিগুলোর বিষয়েও কথা বলেছেন জেনারেল ভ্যালেরি গেরাসিমভ। তিনি বলেন, বর্তমানে এসব নিরাপত্তা হুমকির মধ্যে ন্যাটোর পরিধি ফিনল্যান্ড ও সুইডেন পর্যন্ত সম্প্রসারণের আকাঙ্ক্ষা যেমন রয়েছে, তেমনি ইউক্রেনকে ব্যবহার করে আমাদের দেশের বিরুদ্ধে একটা কৃত্রিম যুদ্ধ শুরু করার মতো হুমকিও আছে। তিনি সামরিক বাহিনীতে কিভাবে সংস্কার আনা হবে সে বিষয়েও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, মস্কো ও লেনিনগ্রাদে অতিরিক্ত দুটি মিলিটারি ডিস্ট্রিক্ট গঠনের পরিকল্পনা আছে। এছাড়া ইউক্রেনের খেরসন ও জাপোরিজিয়া অঞ্চলে অভিযান চালানোর জন্য 3টি মোটরাইজড রাইফেল ডিভিশন গঠন করা হবে। পরমাণু যুদ্ধের মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান, পম্পেওর বিস্ফোরক তথ্য। 2019 সালে ভারত ও পাকিস্তান ভয়ঙ্কর পরমাণু যুদ্ধের কাছাকাছি পৌঁছে গিয়েছিল বলে জানিয়েছেন প্রাক্তন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি জানায়, মাইক পম্পেও তার লেখা Never Give an Inch, Fight for the America I Love বইয়ে এমন মন্তব্য করেছেন। বইটিতে মাইক লিখেছেন, আমার মনে হয় না গোটা বিশ্ব জানে 2019 সালের ফেব্রুয়ারি মাসে ভারত ও পাকিস্তান পরমাণু যুদ্ধের কতটা কাছে চলে এসেছিল। আমি শুধু জানি দুটি দেশ দাঁড়িয়েছিল পরমাণু হামলার শেষ সীমানায়। এটা সবাই জানেন যে 2019 সালের ফেব্রুয়ারি মাসে ভারতের যুদ্ধবিমান পাকিস্তানের বালাকোট জেউস ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র গুড়িয়ে দেয়। এই ঘটনা ঘটে পুলওয়ামায় 40 জন সিআরপিএফ জওয়ানকে হত্যার পর। পুলওয়ামায় হামলার সময় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে একটি বৈঠকের জন্য তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভিয়েতনামের হ্যানয়ে ছিলেন। সেই সময় ট্রাম্পের সঙ্গী ছিলেন মাইক পম্পেও। পম্পেও লিখেছেন, ওই সময় ভিয়েতনামের হ্যানয়ে ছিলাম। সেই রাতটি আমি কখনোই ভুলতে পারব না। পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনা করা যথেষ্ট ছিল না। এর মধ্যে কয়েক দশক ধরে চলে আসা কাশ্মীরের সীমান্ত বিরোধের কারণে ভারত ও পাকিস্তান একে অপরকে হুমকি দিতে শুরু করে। পুলওয়ামাতে জঙ্গি হামলা হয়েছিল, 40 জন নিহত হয়। এরপর ভারত এয়ার স্ট্রাইক করে। জবাবে পাকিস্তান ডগফাইটে একটি ভারতীয় বিমানকে ধ্বংস করে, একজন পাইলটকে বন্দী করে। নাম প্রকাশ না করে এক ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তার কথা উল্লেখ করে তিনি বলেন, রাতে সে আমাকে ফোন দেয়। সে জানায় পাকিস্তান পারমাণবিক হামলার সিদ্ধান্ত নিয়েছে, ভারত এর উপযুক্ত জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এরপর আমি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল কামার বাজোয়ার সঙ্গে কথা বলি। তিনি দাবি করেন ভারতের দাবি সঠিক নয়, তবে বাজোয়া বিশ্বাস করছিলেন যে ভারত পরমাণু হামলার প্রস্তুতি নিচ্ছে। পম্পেও লিখেছেন, এ সময় নয়াদিল্লি এবং ইসলামাবাদে আমাদের মিশন উত্তেজনা প্রশমনে অসাধারণ কাজ করেছে। ভয়ঙ্কর পরিণতি এড়াতে আমরা সেই রাতে যা করেছি তা অন্য কোনো জাতি করবে না। এদিকে পম্পেওর দাবির বিষয়ে ভারত বা পাকিস্তান কেউই এখন পর্যন্ত মন্তব্য করেনি। আবারও রাষ্ট্র ক্ষমতায় আসার প্রত্যয় ইমরান খানের। চলতি বছরের আগস্টের দিকে পাকিস্তানে অনুষ্ঠিত হতে পারে জাতীয় নির্বাচন। এতে বিজয়ী হয়ে আবারও সরকার গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছেন সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান। আর সেটা হলে বর্তমানের বিপর্যস্ত অর্থনীতিকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাবেন। ইতোমধ্যে অর্থনীতি ঠিক করার একটি পরিকল্পনাও প্রণয়ন করেছেন তিনি। এক সাক্ষাৎকারে এমনই আশার কথা শুনিয়েছেন ক্রিকেট থেকে রাজনৈতিক বনে যাওয়া ইমরান খান। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া সাক্ষাৎকারে নিজের নিরাপত্তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। গত বছরের এপ্রিলে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। যদিও তার অভিযোগ, যুক্তরাষ্ট্রের সহায়তায় বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং তৎকালীন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া তাকে হটাতে ভূমিকা রেখেছেন। তিনি এটিকে রিজাইম চেঞ্জ হিসেবে উল্লেখ করে আসছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আগাম নির্বাচনের দাবিতে রাজপথ উত্তপ্ত করে রাখার চেষ্টা করছেন 70 বছর বয়সী এই রাজনৈতিক। সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী বলেন, চলতি বছরের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। নতুন করে সরকার গঠন করতে পারলে তিনি বর্তমান ঋণ নির্ভর অর্থনীতিকে পুনরুদ্ধার করবেন।
ঋণ নেয়া ঠেকাতে এবং অর্থনীতির শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে বিস্তৃত পরিকল্পনাও প্রণয়ন করেছেন বলে জানান তিনি। এজন্য তার আমলের অর্থমন্ত্রী শওকত তারিনকে আবারও অর্থমন্ত্রীর দায়িত্ব দেবেন। সরকার বিরোধী লং মার্চে গুলিবিদ্ধ হয়ে লাহোরের বাসভবনে বিশ্রামে থাকা ইমরান খান বলেন, যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে খুব বেশি সময় হাতে থাকবে না। তার কাছে জানতে চাওয়া হয়, আপনার এই পরিকল্পনার সঙ্গে আন্তর্জাতিক অর্থ তহবিল অর্থাৎ আইএমএফ এর যোগাযোগ আছে কিনা, কারণ দেশটির আইএমএফ এর ৬,৫০০ কোটি ডলারের ঋণ পেতে কয়েকবার তারিখ পিছিয়েছে। এ বিষয়ে ইমরান খান বলেছেন, এ মুহূর্তে আমাদের কোনো পছন্দের বিকল্প নেই। সাম্প্রতিক মাসগুলোতে দক্ষিণ এশিয়ার দেশটি বিপজ্জনকভাবে ঋণ খেলাপির কাছাকাছি রয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আইএমএফ এর লোন নেওয়ার ব্যাপারে সতর্ক, বিশেষ করে জ্বালানির মূল্যবৃদ্ধি ও ট্যাক্স বাড়ানোর ব্যাপারে। বলা হচ্ছে, পাকিস্তানের বর্তমানে এক মাসের আমদানি ব্যয় মেটানোর পর্যাপ্ত অর্থ নেই। এছাড়া গত বছরের ভয়াবহ বন্যায় দেশটির অর্থনীতি এক প্রকার পঙ্গু হয়ে গেছে। এতে ব্যাপক হারে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে। খান বলেছেন, আমাদের পলিসি তৈরি করতে হবে, যেটা এর আগে সেভাবে হয়নি। প্রতিবেশী শ্রীলঙ্কার ভয়াবহ সংকটের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমরা শ্রীলঙ্কার মতো পরিস্থিতির আশঙ্কা করি। বাইডেন ট্রাম্পের পর এবার সাবেক ভাইস প্রেসিডেন্টের বাড়িতেও মিলল গোপন নথি। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর এবার দেশটির সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের বাড়ি থেকেও গোপনীয় বেশ কিছু রাষ্ট্রীয় নথি উদ্ধার করা হয়েছে। রিপাবলিকান পেন্স পরে তার ইন্ডিয়ানার বাড়ি থেকে উদ্ধার হওয়া এসব নথি এফবিআই এর কাছে হস্তান্তর করেছেন বলে তার আইনজীবী মার্কিন ন্যাশনাল আর্কাইভকে লেখা চিঠিতে জানিয়েছেন। আইনজীবী গ্রেগ জ্যাকবের লেখা ওই চিঠিগুলো মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের হাতে এসেছে। গত সপ্তাহে পেন্সের আইনজীবী ন্যাশনাল আর্কাইভস কর্তৃপক্ষকে জানান, ২০২১ সালে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব ছাড়ার পর সরকারি বাসভবন ছেড়ে আসার সময় ভুলবশত বাক্সে করে গোপনীয় নথিগুলো ইন্ডিয়ানার বাড়িতে এনেছিলেন পেন্স। পেন্স রিপাবলিকান নেতৃত্বাধীন প্রতিনিধি পরিষদের পর্যবেক্ষক কমিটিকে বিষয়টি অবহিত করেছেন। কমিটির চেয়ারম্যান জেমস কোমার এই তথ্য জানিয়েছেন। এক বিবৃতিতে কোমার বলেন, কংগ্রেসের তদন্তে তিনি পরিপূর্ণ সহায়তা করবেন। ওইসব নথিতে কী ধরনের তথ্য আছে কিংবা এগুলোর গোপনীয়তার মাত্রা কতটুকু তা নিশ্চিত হওয়া যায়নি। ঠান্ডায় শ্বাসরোগী বাড়ায় ৫ দিনের লকডাউনে উত্তর কোরিয়ার পিয়ংইয়ং। শ্বাসযন্ত্রের অসুস্থতা নিয়ে রোগীর সংখ্যা বেড়ে চলার মধ্যে রাজধানী পিয়ংইয়ংয়ে ৫ দিনের লকডাউন ঘোষণা করেছে উত্তর কোরিয়ার কর্তৃপক্ষ। রাজধানীর বাসিন্দাদের বুধবার থেকে রবিবার পর্যন্ত ঘরে অবস্থান করতে বলা হয়েছে। সিউল ভিত্তিক এনকে নিউজের খবরে বলা হয়েছে, লকডাউনে ঘরে থাকার পাশাপাশি বাসিন্দাদের প্রতিদিন তাদের একাধিক তাপমাত্রা পরীক্ষার ফলাফল অবশ্যই জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি নোটিশে কোভিড-19-এর কথা সরাসরি উল্লেখ না করে বলা হয়েছে, সম্প্রতি রাজধানীতে সাধারণ ঠান্ডাজনিত রোগ ছড়িয়ে পড়েছে, এজন্য রাজধানীর বাসিন্দাদের ৫ দিন ঘরে থাকতে হবে। উত্তর কোরিয়া গত বছর এপ্রিলে প্রথমবারের মতো দেশটিতে করোনাভাইরাস ছড়িয়ে পড়ার কথা জানায়, আর মাত্র ৩ মাসের মাথায় তা নিয়ন্ত্রণেরও ঘোষণা দেয় দেশটি। মহামারী নিয়ন্ত্রণকে উত্তর কোরিয়া অলৌকিক বলেও বর্ণনা করেছিল। এদিকে পিয়ংইয়ংয়ের বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে এনকে নিউজ বলেছে, লকডাউনের আভাস পেয়ে রাজধানীর বাসিন্দাদের মধ্যে কেনাকাটার ধুম পড়ে গিয়েছিল। তবে রাজধানী ছাড়া দেশের অন্যান্য এলাকাতেও লকডাউন জারি করা হয়েছে কিনা তা জানা যায়নি। সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমেও এ নিয়ে কোনো খবর প্রচার হয়নি। উল্লেখ্য, উত্তর কোরিয়ায় বর্তমানে সাইবেরীয় অঞ্চলের মতো ঠান্ডা পড়ছে। দেশটির তাপমাত্রা -২২ ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় প্রতিদিন শ্বাসযন্ত্রের রোগী বাড়ছে বলেই খবর।
তৃণমূল বিধায়কের পা টিপে নেয়ার ছবি ভাইরাল, বিজেপির কটাক্ষ। হুগলি চুঁচুড়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার একটি শহর। কলকাতা থেকে ৩৫ কিলোমিটার উত্তরে অবস্থিত এই শহরে তৃণমূল ও বিজেপির নেতাকর্মীরা রাজনীতি নিয়ে বেশ সরব। সম্প্রতি চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের পা টিপে দিচ্ছেন দলেরই এক নেত্রী, এমন ছবি ভাইরাল হয়েছে। এই ঘটনার জেরে শুরু হয়েছে হইচই। গ্রাম পঞ্চায়েতের সাবেক প্রধান এবং বর্তমান পঞ্চায়েত সমিতির নারী সদস্য রুমা রায়পালকে উদ্দেশ্য করে বিজেপির হুগলি সাংগঠনিক জেলা সম্পাদক সুরেশ সাউ কটাক্ষ করে বলেছেন, বিধায়কের পদসেবা করলে তবেই পদ ও ভোটের টিকিট পাওয়া যায়। বিধায়ক অসিত এ ধরনের অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেছেন, তার পায়ে অস্ত্রোপচার হয়েছে এবং ১০৮টি সেলাই পড়েছে। দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে গিয়ে পা ব্যথা হয় তার। অসিত বলেন, দলের কর্মী হিসেবে নয়, একজন মেয়ে, একজন বোন হিসেবে পা টিপে দিয়েছেন রুমা। এতে অন্যায় কিছু নেই। বিজেপির আহাম্মকরা কোনো শিক্ষা পায়নি, তাই এসব বলছে। স্থানীয়রা জানান, সম্প্রতি রুমা তার ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন। সেই ছবি ভাইরাল হয়ে যায় মুহূর্তেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।